আসসালামু আলাইকুম ভিউয়ার্স, open window fashion চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, এই ভিডিওটি আমি আরও আগেই নিয়ে আসতে চেয়েছিলাম, আসলে একটু ব্যস্ততার কারণে দেরি হয়ে গেল আর কি। যাই হোক ভিউয়ার্স, গত যে ভিডিওটি আমার ছিল সেটিতে আপনারা যে অভূতপূর্ব সাড়া দিয়েছেন তাতে আমি কৃতজ্ঞ। ভিউয়ার্স, আমি মূলত যারা ব্যবসায়ী আছেন, ব্যবসা করছেন বা বিশেষ করে যারা নতুন ব্যবসায় নামতে চাচ্ছেন, তারা যাতে একটি ভালো মানের প্রোডাক্ট তার প্রতিষ্ঠানে তুলতে পারে, আমি সেই ধরনের প্রোডাক্টের সন্ধান তাদের দিয়ে থাকি, ভালো ব্র্যান্ডের সন্ধান আমি তাদের দিয়ে থাকি। তো এবারও তার ব্যতিক্রম নয়। তো মূলত আমি বাংলাদেশের জনপ্রিয় একটি ব্র্যান্ড, টি শার্টের একটি ব্র্যান্ড ST knit wear, সেই এসটি নিটওয়্যারের প্রোডাক্ট নিয়ে মূলত আলোচনা করি। তো এই শীতে ST knit wear প্রতিনিয়ত নতুন নতুন যে প্রোডাক্টগুলো নিয়ে আসছে, তো সেই প্রোডাক্টগুলো আপনাদের দেখাতে না পারলে আমার আসলে ভালো লাগে না। তো সেই প্রোডাক্টগুলো নিয়ে আমি আজকে আলোচনা করব। গত ভিডিওতে আপনারা যে আইটেমগুলো দেখেছিলেন, এ সপ্তাহে আবার নতুন আরও কিছু আইটেম যোগ হয়েছে। বিশেষ করে হুডি এবং সোয়েটার নতুন নতুন এসেছে। যে সোয়েটারগুলো দেখলে আসলে যারা এসটি লাভার আছেন তারা আসলে ওই সোয়েটারগুলোর প্রেমে পড়ে যাবেন। আপনার দোকানে আপনি অবশ্যই এই প্রোডাক্টগুলো রাখবেন, কাস্টমার আপনার এই প্রোডাক্টগুলো নিতে অবশ্যই আগ্রহী হবে। তো ভিউয়ার্স, আর দেরি না করে চলুন দেখা যাক কি কি নতুন আইটেম এসেছে এসটি নিটওয়্যারের শোরুমে। তো ভিউয়ার্স, আমরা দেখব এসটি নিটওয়্যারের যে নতুন প্রোডাক্টগুলো এসেছে, জানিয়ে দেব সেগুলোর প্রাইস এবং এসটি নিটওয়্যারের ঠিকানা এবং কি কি সাইজ, কি কি কালার সব কিছু। তাই পুরো ভিডিওটি আপনারা আমাদের সাথেই থাকুন এবং মনোযোগ দিয়ে ভিডিওটি দেখুন। তো আমি সুমন আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন open window fashions. তো ভিউয়ার্স, শুরু করার আগে আপনাদেরকে একটি ছোট্ট অনুরোধ, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে এই ধরনের নতুন নতুন ভিডিও আপনার মিস না হয়ে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ। তো ঠিক আছে ভিউয়ার্স, চলুন শুরু করা যাক।
ভিউয়ার্স, শুরুতেই যে আকর্ষণীয় সোয়েটারটির কথা বলেছিলাম সেটি দিয়ে শুরু করছি। S T zero zero nine, খুবই চমৎকার স্ট্যান্ডার্ড এই সোয়েটারটি। এটির দুটি কালার পাওয়া যাচ্ছে অ্যাভেলেবেল।
আপনারা স্ক্রিনে কালার দুটো দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার, সত্যি প্রেমে পড়ে যাওয়ার মতোই কালার। এই সোয়েটারটির প্রাইস রাখা হয়েছে চারশো পঞ্চাশ টাকা মাত্র। এরপরে দ্বিতীয় যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটির কালার আরও অনেক বেশি, এটি হচ্ছে ছয়টি কালার। প্রত্যেকটি কালারই খুবই সুন্দর। এর প্রত্যেকটি কালারেরই তিনটি করে সাইজ, M L XL. এটার প্রাইস রাখা হয়েছে চারশো টাকা। তৃতীয় নম্বরে যে ডিজাইনটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি চারটি কালার। এটিও চমৎকার একটি ডিজাইন, খুবই স্মুথ, আরামদায়ক মোটা ফ্যাব্রিক্সের। এই সোয়েটারটি অ্যাভেলেবেল চারটি কালারে পাওয়া যাচ্ছে। এটিরও তিনটি করে সাইজ। এটার প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। অসাধারণ লুক। ভিউয়ার্স, এরপরে আমরা একটি সুইপ শার্ট দেখতে পাচ্ছি, যেটা শিরোনাম হচ্ছে ইংল্যান্ড। একটি স্ট্যান্ডার্ড চেকের এই সুইপ শার্টটি এসটি নিটওয়্যারের আপনারা পাবেন মাত্র তিনশো টাকা প্রাইজে। ভিউয়ার্স, এরপরে যে সুইপ শার্টটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি একটি কালারই অ্যাভেলেবেল। এটি আপনারা পাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। ভিউয়ার্স, এসটি নিটওয়্যারের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকার বঙ্গবাজারের ফায়ার সার্ভিস সংলগ্ন সিটি প্লাজার দ্বিতীয় তলায় একশো পঁচিশ নম্বর এবং একশো তেতাল্লিশ চুয়াল্লিশ নম্বর block A, দ্বিতীয় তলা, city plaza, Fulbaria দুই, Dhaka এক হাজার। এরপর আমরা দেখতে পাচ্ছি হুডি, চমৎকার ফুল বডি প্রিন্ট একটি হুডি, ক্যাঙ্গারু পকেট এবং বুকে এমব্রয়ডারি, নিচে ব্র্যান্ডিং, এমব্রয়ডারি ব্র্যান্ডিং।
খুবই চমৎকার দেখতে। এই হুডিটির গায়ে যে এমব্রয়ডারিটি দেখতে পাচ্ছেন, লেখা আছে রেড জোন। খুবই চমৎকার চমৎকার কালার আছে এই হুডিটির। এর প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ওভারঅল ফুল বডি প্রিন্ট করা, আপনারা দেখতে পাচ্ছেন কালারগুলো খুবই চমৎকার কাপড়গুলো। যারা একটু উন্নত মানের কোয়ালিটিফুল হুডি আপনার দোকানে রাখতে চাচ্ছেন তারা অবশ্যই এটি আপনার চয়েসে রাখতে পারেন, গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন এসটি নিটওয়্যারের এই হুডিগুলো। এবারে শীতে চমৎকার এই আইটেমটি এসটি knit wear নিয়ে এসেছে। দেখতে পাচ্ছেন হ্যান্ডটেক এসটি নিটওয়্যারের নিজস্ব ব্র্যান্ডিং। হুডিটির ছয়টি কালার অ্যাভেলেবেল, প্রত্যেকটি কালারের তিনটি করে সাইজ এম এল এক্সেল। যারা পাইকারি নিতে আগ্রহী অবশ্যই তিনটি সাইজ মিলিয়ে নিতে হবে। এরপরের যে ডিজাইনটি সেটি হচ্ছে don't quite শিরোনামের, এটিও ফুল বডি প্রিন্ট। আমরা দেখতে পাচ্ছি এসটি নিটওয়্যারের যে সোয়েটারগুলো ক্রেতারা কিনছেন, দেখছেন। যাই হোক, আমরা আবার হুডির কালারগুলো দেখার জন্য ফিরে এলাম। Don't quite শিরোনামের যে হুডিটি সেটিরও অনেকগুলো কালার আপনারা স্ক্রিনে দেখবেন। এই হুডিটির প্রাইসও পাঁচশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, এসটি নিটওয়্যারের যে হুডি, প্লেন হুডিগুলো আছে, ওভারঅল যেগুলি বডিতে ফুল বডি প্রিন্ট করা নেই, শুধুমাত্র বুকে এমব্রয়ডারি বা হাইডেন্সি প্রিন্টের লেখা, সেগুলো পাচ্ছেন মাত্র পাঁচশো টাকায়। আর নতুন ডিজাইনের যে প্রোডাক্টগুলো আপনারা দেখছেন এই মুহূর্তে, এই হুডিগুলো, এগুলো হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। অর্থাৎ প্রিন্টের এই হুডিগুলো পঞ্চাশ টাকা বেশি, তবে গেট আপের দিক থেকে এগুলো অনেক অনেক অ্যাট্রাকটিভ আর কি।
তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আপনাদের একটি লাইক আমাদের নিঃসন্দেহে উৎসাহ বাড়িয়ে দেয়। আর এ ধরনের ভিডিও যাতে আপনার মিস না হয়ে যায় সেজন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখুন। তো ভিউয়ার্স, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।